হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Sonia Vlog স্বাগত। নতুন একটি ভিডিও আর আমি এদিকে আসছি, এদিকে আমি আর আপনাদের ভাইয়া আসছি ঘুরতে। মার্কেটের ভিতরে ঢুকে। আর এই তো বাহিরে গিয়েছিলাম, আর এদিকে লিচু রান্না হয়েছে, লিচু, আর এদিকে যে মুড়ি, তারপরে ডিম, আর এদিকে প্রচুর সব জিনিসের দাম। এদিকে ব্রেডও নিয়ে আসা হয়েছে সকালে খাওয়ার জন্য। আর এদিকে এনেছি এটা হচ্ছে সেমাই, আর এদিকে জিরা এনেছি, জিরা, চিনি, আর তো লবণ। আর এদিকে পেঁয়াজও নিয়ে এসেছি, পেঁয়াজ কেনা হয়েছে, রেখেছি, তারপরে পেঁয়াজ জিনিসটা লাগে বেশি আমার। আর এদিকে আপনাদের ভাইয়া লিচু ছিলিয়ে দিচ্ছে আর আমি খাচ্ছি। আর এই দেখেন আপনাদের ভাইয়া লিচু ছিলিয়ে দিচ্ছে। আর এদিকেই তো হিজাব ওড়না কেনা হয়েছে দুইটা। আপনারা বলবেন কেমন লাগে হিজাব ওড়না দুটো। আর এটা কেনা হয়েছে পেঁয়াজ এনে ফল টল কাটার জন্য, আপনাদের ভাইয়া কিনেছে ওটা। আর এটা বলবেন আপনারা হিজাব দুইটা কেমন হয়েছে। আর এদিকে বাহিরে বের হইতে মন চায় না, কিন্তু তারপরেও মনে চায়, কিন্তু গরমের কারণে বাহিরে বের হইতে মন চায় না। আর প্রচণ্ড গরম। এগুলো সব কিছু আমি এখন গুছিয়ে রাখবো। আর এদিকে চিনিগুলো আমি ঢেলে রাখবো। আর এদিকে আমি কাসন্দ দিয়ে আম মাখিয়েছি। প্রচণ্ড গরম, মনে হচ্ছে টক খেলে ভালো লাগবে, এর জন্য। আর এদিকে আজকে রাতের খাবার ডাইনিংয়ে খেতে বসেছি। আর এদিকে এই তো এটা হচ্ছে মাছ দিয়ে আর হলাম ঝিঙ্গে দিয়ে, আর এটা আম দিয়ে ডাল, এটা মুরগির মাংস, আর এটা হচ্ছে লাল শাক। আর এদিকে ভাত বেড়ে নিয়েছি। আর এদিকে প্রচুর গরম, কিন্তু তারপরেও টানাটানি করতে বেশি ভালো লাগছে না, এই জন্য ডাইনিংয়েই বসেছি, রুমে আর যাইনি। আর এদিকে খেতে বসেছি।
আর এদিকে গরমের মধ্যে খেতে ইচ্ছা করে না, কিন্তু তারপরেও কী করা, যাই হোক অল্প করে তো খেতেই হবে। আর এই প্রচণ্ড গরমে একেবারে জীবনটা অতিষ্ঠ। আর এদিকে আমি লাল শাক দিয়ে ভাত খাচ্ছি। আর এই তো রাতের খাওয়া দাওয়া শেষ করলাম। আর এখন আর এদিকে প্রচণ্ড গরম, গরমের কারণে আরও বেশি খারাপ লাগতেছে খাওয়া দাওয়া করার পরে। আর আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবুজ Sonia Vlog-এর পাশে থাকবেন। আর আমাদের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটা সবাই সাপোর্ট করবেন। আর আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।